আসসালামু আলাইকুম। আজ আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে, মসুর ডাল দিয়ে সজনে ডাঁটা। আর যদিও এখন সজনে ডাঁটা সিজন না, তবে এখন বাজারে সবসময়ই সজনে ডাঁটা পাওয়া যায়। সজনে ডাঁটা কিভাবে নতুন স্বাদে রান্না করবেন তা নিয়ে আজকে আমার এই আয়োজন। ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আর আমার এই রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আমি এখানে চারটা সজনে ডাঁটা নিয়ে উপর থেকে খোসা ফেলে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখানে দুইটা আলু আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দিয়েছি ওয়ান ফোর কাপ মসুরির ডাল। মসুরির ডালটা আমি ভালোভাবে ধুয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ লবণ, হাফ চামচ ধনে গুঁড়া, হাফ চামচ হলুদ, উঁচু করে এক চামচ রসুন বাটা এবং দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ মরিচ গুঁড়া এবং এখানে আমি আরও দিয়েছি দুইটা টমেটো। সব কিছু দিয়ে আমি হালকা হাতে মাখিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পানি। পানি দিয়ে আমি একটা স্পেচুলার সাহায্যে নাড়া দিয়ে উপনিচ করে দিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে রেখে রান্না করে নিয়েছি। মিডিয়াম হিটে রেখে আমি এখানে দশ থেকে বারো মিনিট রান্না করে নিয়েছি। রান্না করার এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আমি আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে রেখে দিয়েছি। অন্য একটি চুলায় প্যান বসিয়ে আমি প্যানে দিয়ে দিয়েছি ওয়ান ফোর কাপ তেল এবং তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি ও রসুন কুচি। রসুন কুচি ও পেঁয়াজ কুচি দিয়ে হালকা হাতে নেড়ে আমি কিছুক্ষণ লাল করে ভেজে নিয়েছি। লাল করে ভেজে নেওয়ার এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি ফোড়নের জন্য এক চামচ জিরা এবং দুটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। সবকিছু আবারও ভালোভাবে কিছুক্ষণ নেড়ে ভেজে নিয়েছি। সমস্ত উপকরণ আমি একসাথে ভেজে এর পর্যায়ে দিয়ে দিয়েছি ডালে ফোড়ন। ফোড়ন দেওয়ার এই পর্যায়ে আমি লো হিটে রেখে পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। গরম গরম ভাতে সজনের ডাঁটা ও মসুরির ডাল খেতে দারুণ লাগে।